ঝিনাইদহ ভোটের মাঠে বড় ধামাকা, দুই হেভিওয়েট প্রার্থীর লড়াইয়ে উত্তাল রাজপথ। ঝিনাইদহের রাজনৈতিক অঙ্গনে বইছে টানটান উত্তেজনা। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে চূড়ান্ত হলো দুই আলোচিত আসনের কাপ্তানদের নাম। ঝিনাইদহ ২ ও ৪ আসনে এবার লড়াই হবে সমানে সমান। এক নজরে দেখে নিন মাঠ কাঁপাতে কারা আসছেন। ঝিনাইদহ ২ আসনে বিএনপি তাদের তুরুপের তাস হিসেবে বেছে নিয়েছে রাজপথের লড়াকু সৈনিক অ্যাডভোকেট এম.এ. মজিদকে। নেতাকর্মীদের মুখে এখন একটাই নাম, তৃণমূলের কাছে অত্যন্ত জনপ্রিয় এই নেতার মনোনয়ন পাওয়ায় চাঙ্গা হয়ে উঠেছে স্থানীয় বিএনপি। স্থানীয় ভোটাররা বলেন, মজিদ ভাইয়ের জনপ্রিয়তা এবার সব রেকর্ড ভেঙে দিবে। সাধারণ কর্মীদের এই হুঙ্কারই বলে দিচ্ছে লড়াই কতটা হাড্ডাহাড্ডি হতে যাচ্ছে। ওদিকে ঝিনাইদহ ৪ আসনে লড়তে আসছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এবং তরুণ প্রজন্মের আইকন রাশেদ খান। দীর্ঘদিন ধরেই তিনি এলাকায় ব্যাপক গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। ক্লিন ইমেজ আর তরুণদের অকুণ্ঠ সমর্থনে রাশেদ খান এবার বড় কোনো অঘটন ঘটিয়ে দিতে পারেন বলে ধারণা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এদিকে ঝানু রাজনীতিক এম.এ. মজিদ, অন্যদিকে পরিবর্তনের কারিগর তরুণ নেতা রাশেদ খান। ঝিনাইদহের এই দুই আসনে বড় দলগুলোর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে চায়ের দোকান সর্বত্রই এখন এই দুই প্রার্থীকে নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। এখন দেখার বিষয়, সাধারণ ভোটাররা শেষ পর্যন্ত কার গলায় জয়ের মালা পরিয়ে দেন। আপনি কি মনে করেন এই দুই হেভিওয়েট প্রার্থী তাদের আসনে জয়ী হতে পারবেন? আপনার মতামত কমেন্টে জানান।